নমস্কার বন্ধু, আমি সুতপা প্রত্যেক দিনকার মতো চলে এসেছি আজকেও। তা আজকে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি, এখন বাজে 7টা, নিয়ে যাচ্ছি আপনাদেরকে আদ্যাপীঠে মহামায়ার আরতি দেখাতে। তার সঙ্গে থাকুন, অবশ্যই সঙ্গে থাকবেন। আর আমার ভিডিওগুলো লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, একটু শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। তা চলুন, আমি মায়ের মন্দিরে যাচ্ছি, আপনাদেরকে কিন্তু নিয়ে যাচ্ছি, আমার সঙ্গে চলুন আপনারা, ভালো লাগবে। এ বাবা, রাস্তায় বেরিয়ে দেখছি বৃষ্টি হয়েছে, বুঝতে পারিনি, আর ছাতা নিয়ে এলাম না। আবার আমি এই যে জামা কাপড় দেবো, অনেকগুলো নিয়ে যাচ্ছি আয়রন করতে। তা দেখি গিয়ে কি অবস্থা। বেশি জোরে হয়নি, হয়তো গুঁড়ি গুঁড়ি হয়েছে। আর আমাদের ভেতরে বৃষ্টি পড়লে বোঝাই যায় না একদম। আর আমার সঙ্গে থাকুন অবশ্যই, মহামায়ার মন্দির খুলবে এবারে। যে এখানে আয়রন করতে দেব, তারপরে দোকানে মানে মন্দিরে যাব। তো বন্ধুরা, আমি বেরিয়েও গেলাম আয়রন করতে দিয়ে। এবার চলুন মহাদেবের এই বজরংবলীর মন্দির আপনাদেরকে দর্শন করাই। এই যে বজরংবলীর মন্দির, আপনারা দর্শন করুন। চারদিকে ভিজে যাচ্ছি না, কিন্তু বৃষ্টি পড়ছে। একটু একটু ভিজা মাটিটা মানে পড়ছে আর কি, ঝিমঝিম করে। এবার কি করব, আর বাড়ি যেতে পারবো না, মন্দিরেই চলে যাচ্ছি। চলুন আমার সঙ্গে থাকুন। এই দেখছেন কত ভিড়, দেখুন আমি দেব।
আজকে গরিব মানুষ এখানে করে খায় বলে চেয়ারম্যান বললো না, একটা দায়িত্ব নিয়ে
এটা দেখুন কি সুন্দর সাজিয়েছে গণেশ পুজোর ইয়ে, আলো দিয়ে। চেনা জায়গায় চলে এলাম, যে গণেশ পুজো হচ্ছে ভেতরে। দেখুন, আর মহামায়ার আগে আরতিটা আপনাদেরকে দেখিয়ে দিই। জয় মহাদেব। এই দেখুন মহাদেবের মন্দির, মহামায়ার আরতি, ছোট আদি মন্দিরের আরতি। এই যে ছোট আদি মন্দিরের আরতি আপনারা দর্শন করুন।
চারদিকে আরতি, নারায়ণের মন্দির। দেখুন এত সুন্দর জায়গা, যে সবাই চলে এসেছেন ভক্তরা, সব ভক্তরা আছে। মায়ের মন্দির সেজে উঠেছে, দেখুন কি সুন্দর। এই গণেশ পুজো থেকে শুরু হয়েছে, এবার প্রত্যেক দিনেই মায়ের মন্দির মানে আলো জ্বলবে, কিন্তু হয়তো খুলে নেবে না, কিছুদিন জ্বলবে এই জন্য। মহামায়াকে দর্শন করুন সবাই, যে যেখানে আছেন দূরে। জয় মা। এই আজকের আরতি আপনাদেরকে দর্শন করালাম। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন, আর অবশ্যই সঙ্গে থাকার অনুরোধ রইল।